রাধে রাধে, রাধে রাধে, শুভ সন্ধ্যা সকলকে, নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিও শুরু করলাম। এই যে আমাদের মিষ্টি রানী সন্ধ্যা দিচ্ছে। হর হর মহাদেব। মহাদেব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। নাম জপ করছো? হে কৃষ্ণ। আজ ভগবানের দর্শন দিয়ে ভিডিও শুরু করলাম, শুভ মুহূর্ত। আর এই যে আমাদের কুচুবাবু ঘরে ঢুকে পড়েছে, কারণ ওর খুব ঠান্ডা লাগছে। আর এই যে নাইটিতে এই সাদা দাগগুলো দেখছেন, এই যে আলপনাটা দিয়েছে, এটার কারুকার্য আর কি, এটা কারুকার্য এটা করেছে। এই যে এটা কেমন হয়েছে জানাবেন।
ভালো হয়েছে এটা? তোমার ভালো লাগছে কি সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, আমার তো ভালো লাগছে, তবে ঘরে কাজ হলে তখন তো আবার এটা খাটুনিটা নষ্ট।
কি কাজ হবে গো?
কি কাজ হবে? সিক্রেট সিক্রেট, বলা যাবে না। আচ্ছা, ইতু ঠাকুর পেতেছি, পরে দেখাবো। এই যে সন্ধ্যা দিয়ে এই ঘরের অবস্থা দেখতে পেয়েছেন? ওরে প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেল, এই যে জামা কাপড়ের প্যান্ডেল আর কি। তো সন্ধ্যা দিয়ে আবার ড্রেস চেঞ্জ করে ফেললো, করে এই যে আমার সোয়েটার পরে পড়তে যাচ্ছে।
না, এটা আমার না না না।
সত্যি কথা বল, জীবনে সত্যি কথা। এখানে কুটুর হাল করে না এমন,
কেমন লাগছে?
একদম সুন্দর। এখানে বেরিয়ে আয়, দেখাই, ঘরটা প্যান্ডেল হয়ে আছে আর কি। এই যে পড়তে যাবে এখন। কোথায় পড়তে যাও?
ওই দিদিদের বাড়ি, তারপর
অঙ্ক পড়া, কি কি পড়া আছে?
তো ম্যাথস আর লাইফ সায়েন্স আর বেঙ্গলি, জিওগ্রাফি, হিস্ট্রি।
বাবা, একবারে ইতিহাস লিখে ফেলবে জীবনের। এখানে রয়েছে জামা কাপড় তুলে এই যে এখানে শুকোতে দেওয়া হয়েছে। তো চলো, সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, দেখি এই। রাধে রাধে, সুপ্রভাত। তো কাল সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু তারপর আর না শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমি ওই 8:30 নাগাদ শুয়ে পড়েছিলাম। সেই বিকালে খেয়েছি 4টের সময়, আর কিচ্ছু খাইনি, কিচ্ছু না। এই যে বাসন মাজা কালকেই কমপ্লিট করে রেখে শুয়েছিলাম। আর এখন বসিয়েছি হচ্ছে চা। গলার অবস্থা আছে খুব খারাপ। এখন বাজে 5:30, কিন্তু উঠেছি আজকে ফার্স্ট ট্রেন যখন যায়, কটায় যায় বলবেন, মানে যারা তারকেশ্বর থেকে দেখে, অনেকেই যদিও জানেন এখন। তো 3:50-এ ফার্স্ট ট্রেন যাওয়ার সময় উঠেছি। উঠে আর কি আর অনেকক্ষণ শুয়েছি, তো ওই জন্যই আর ভালো লাগছে না, শরীরটাও খুব একটা ভালো লাগছে। চলুন এখন চা খাই, 5:30 বাজে, তারপর মিষ্টিকে ডাকবো।
বলুন।
রাধে রাধে।
রাধে রাধে।
আমাকে বাংলাদেশ তুমি পাঠাবে না তোমাকে আমি পাঠাবো?
বাংলাদেশি সবাই যাবে কেন বলছে, তবে সুইজারল্যান্ডে তো পাঠাতে পারে।
এই মরেছি, এসব ড্রিম ডেস্টিনেশন,
আমাকে পাঠালে আমি এক্ষুনি রেডি আছি, বলবো ফর্ম টর্ম নেই আমার, কোনো ডকুমেন্টস নেই, কিচ্ছু তথ্য নেই, আমাকে সুইজারল্যান্ড পাঠিয়ে দিন।
ড্রিম ডেস্টিনেশন ওসব বলো না।
হ্যাঁ, সবাইকে বাংলাদেশ তো ভর্তি হয়ে যাবে।
ড্রিম ডেস্টিনেশন না, আসলে বাঙালি তো পশ্চিমবঙ্গ, মানে বাঙালি বাংলাদেশি যাবে, সেখানে সুইজারল্যান্ড যাওয়াটা কি মানায়?
বাংলাদেশ বাংলাদেশ করছে, পাঠিয়ে দিক সুইজারল্যান্ড প্লেনে করে।
আচ্ছা প্লেনে করে, বাবা আমি তো ভাবছিলাম একটা নৌকায় তুলে দেবো।
আমি আমি তো যেতে এক্ষুনি রাজি আছি, বলবো কোনো ডকুমেন্টস নেই আমার।
না আমি তো ভাবছিলাম একটা নৌকায় তুলে দেবো। তো আপনার কি SIR? আচ্ছা SIR, sir sir sir.
SIR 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 মানে আমাকেও স্যারও স্যার বলে ডাকছে সবাই, আর ফর্মটাকেও SIR এর কাজ চলছে, স্যার চলছে।
আমিও ডাকি না, আর আমার ভিউয়ার্সরাও ডাকে না তোমাকে স্যার বলে।
স্যার কিন্তু ম্যাডামদেরও পছন্দ নয়, আর মানে আম জনতারও পছন্দ নয়। হেডেক্ট, কারোই পছন্দ নয় স্যারকে, মানে এখন বর্তমানের স্যারকে কারোই পছন্দ নয়।
হেডেক্ট, কারোই পছন্দ বর্তমানে স্যারকে, SIR স্যারকে।
SIR স্যারকে।
চলুন টাটা, রাধে রাধে। সকালবেলা 16টা বিস্কুট দিয়েছি। বন্ধ করে পাম্পটা বন্ধ করে, পাম্পটা বন্ধ করে। সকালবেলায় ভিডিও শুরু করলাম, যদিও দুদিনের ভিডিও। তো এখন আর কি রান্না বান্না তৈয়ারি হচ্ছে, এই যে বাসন মাজলাম দিয়ে আলু পোস্ত করবো, ডাল। শরীরটা বেশি ভালো নেই, ভালো লাগছে না, কিন্তু বেশি কিছু রান্না করবো না। আর দেখি কি কি করা যায়। এখন আমি আগে আমার এনার্জি ড্রিঙ্ক খাবো, তারপরে অন্য কিছু কথা হবে। আর বাইরে কি সুন্দর রোদ উঠে গেছে, বাজে এখন 7টা বাজতে 5। চলুন শুরু করলাম, নয় ভিডিও কন্টিনিউ করছে আর কি, এরকমই হবে আর কি, কিছু করার নেই। ভিডিও শ্যুট করে দেবার মতো লোক নেই, এই যে পাশে দাঁড়িয়ে আছে, একবারও ভুলেও ফোন ধরে না, ক্যামেরা ধরে না, নিজে হাতে মানে ওই মনে করে কাজ করে এ করে করতে হবে। বাজে 9:25। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে এখন ভাত, ভাতে দিলাম হচ্ছে পেঁপে সেদ্ধ। এখন প্রত্যেক দিন মানে খাবারে পেঁপে অথবা কাঁচকলা রাখছি সিদ্ধ আর কি। আর এখানে এখন এতগুলো বাসন পড়েছে, মাজতে হবে। তো কাজকর্ম মোটামুটি গোছানো হয়ে গেছে। এখানে রেসিপি করেছি, এই যে টক ডাল আর আলু ঝিঙে ফুলকপির পোস্ত। আজ আর কিছু রান্না করিনি, এটাই। তো চলুন এবার এগুলোকে পরিষ্কার করতে হবে, সেটাই কাজ।
এই যে চলে এলো পড়ে, এখন বাজে হচ্ছে 10:30, 10টা 15 পড়ে চলে এসেছে। তো সামনে তো পরীক্ষা নাকি, পড়াশোনা ভালো করে হচ্ছে?
আর 10 দিন বাকি।
আর 10 দিন বাকি, এমনি জোর কদমে পড়াশোনা করছিস? রাত দিন সব জেগে ফেলছিস নাকি?
রাত তো তুমি জাগতে দাও না,
রাত তো তুমি জাগতে দাও না। মহারাজজি কি বলেছে জানিস?
ভোর 4টের সময় উঠে পড়লে সেই পড়াগুলো মনে থাকে, ব্রহ্ম মুহূর্তে।
ব্রহ্ম মুহূর্তে পড়েছে। তাহলে রাত জেগে কোনো লাভ নেই, তুমি 4টে, 3:30, 3:45 উঠে পড়াশোনা করো। এখানে রান্না ও ভাত রান্না তো কি হয়েছে দেখিয়েছি আপনাদের। এখন খেতে বসবে, পড়াশোনা করে এসেছে। জামা কাপড়গুলো শুকোতে দিলি না? জামা কাপড় শুকোতে দেবে। আচ্ছা খেয়ে নিয়ে তারপর শুকোতে দিতে হবে। বসে আছি রান্নাঘরটা মুছে এসে এখন একটু রেস্ট নিচ্ছি। আবার এই যে ঘর, দুটো ঘরকে এখন মুছতে হবে। এই যে লাঠি নাতা বালতি রেডি। এখন বাজে কটা জানেন? এই যে 12টা 10 5।
একটা।
বসে আছে একটু, একভাবে কাজ করতে পারছি না, শরীরটা খারাপ লাগছে। তো এই দুটো এবার মুছে নিয়ে চান করে নেবো, ব্যাস। জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে। ওই যে, আর ওই যে বাচ্চা ছেলে বসে বসে ঢুলুনি, ওর ঢুলুনি দেখলে হেসে খালি ঢুলছে। বুড়ো মানুষরা ওরম ঢোলে, ও ঢুলছে ওরম। বুড়ো হয়ে গেছে, 22, 23, 24, 25, 4 বছর ওর বয়স হয়ে গেল। তো চলুন তাহলে আবার পরে কথা হচ্ছে। না এখানেই ভিডিওটা শেষ করে দিই। চলুন এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওগুলো পুরো ওয়াচ করুন আর অ্যাড অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করেন আর নাই করেন। চলুন এখানেই শেষ করলাম, টাটা।